যদি কোনোদিন দেখেন যে আমি রিলেশনশিপ স্ট্যাটাস দিছি, তাহলে বুঝবেন ওই দিনই আমি আমার জীবনের প্রথম নেশা করছি, আমার হুঁশ নাই।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।
Try not to laugh.
बोलो भैरू जी महाराज की जय हो।
হাইরে মাতাল, আমার টেহা নিতে গা। কত দেশ বিদেশ ঘুরে এলাম, কিন্তু সুরে টেহা নিতে পারলো না। তুই আজকে আমার টেহা নিতে গা।
দেখুন বন্ধুরা, আমার কত বড় স্যান্ডেল। আমি এখন এর ভাইটির পায়ের নিচে দিব, দেখি ভাইটি কি বলে। আগে চুলকাই দি। হ্যাঁ বন্ধুরা, পায়ের তলে রেখে দিলাম, এবার চলে যাই, দেখি কি হয়।
আমার তরমুজ কেনা শেষ হয়ে গেছে, আমি এবার বাসায় চলে যাবো। ওরে বাবা রে, আমার পায়ে তুলে এত বড় স্যান্ডেল কোথায় থেকে আসলো রে? আমি তো ভয় পেয়ে গেছি। এমন দি, তুই কি ভয় পেয়ে গেছিস নাকি আমার মতন? আমার এত বড় তরমুজটা ভেঙে গেল রে, আমার এত টাকা নষ্ট হয়ে গেল।
প্রেমিক প্রেমিকা পদপ্রার্থীকে I love you মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার দরিদ্র ছেলে মেয়েদের ভালোবেসে বিয়ে করার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন।
তুই জানস আমি হাতার দিয়া পুরা নদী পাড়ি দেহারি।
উম, তাই এবার কই যাইছে? আমি তো হাতার না দিয়ে নদীর উপর যাহারমু।
হুম, দেখি যা দেখাছে, দেখি বগরা যা।
কে এই দেখ নৌকাই সেরা যামু।
এই যে দেখো কারবারটা, হ্যাঁ কোন দলিত রে সিগারেটটা হালাই থেকে গেছে গা, পরে খাউন দেবো থাকিন আইন দিয়ে আমার লগে।
ভাইস্তা জামাই দুটা বেড়া আছে, কাটতে বিয়ে দিয়ে লেগা গোটকে লইছিল।
এই যে এই যে আমার প্রজেক্ট, একটা মাছ ছাড়ছি, প্রত্যেকদিন যাইতে পারো না, মাছের চটকা চটকি লাগাই দে, কত বড় পুকুর তো।
সর্বনাশ, দুই কোর জমিন না দু একটা পুকুর
না বড় হয়ে বানাইছি। হ্যাঁ শুধু পুকুর না, দুহানো আছে মেলাগুলা বাজারে গাড়ির মধ্যে বহুত বাইগুন টাইগুন বেছে।
বাবা তুমি আমার চিনছ? আমার মেয়ের লগে তোমার বিয়ার কথা বার্তা চলতেছে।
এ হে বলে আনে মানি ব্যাগটা পকেটে তুলে আসছিলাম ধরুন।
ইয়াল্লা কাহা, আনের জামাই তো পকেট মারো।
তাই তো দেখতাছি পকেটে তো কুম্বালা নিচে কইরি ভাই না।
তাহলে হবু শ্বশুর সবই তো দেখলেন, রেস্টুরেন্ট মেস্টুরেন্ট পুকুর প্রজেক্ট সবই দেখছুন, আর আমিও কিন্তু ছেলে হিসাবে খারাপ না।
এ বন্ধু আজকে তো বাজার দিন, পকেট মারা গেতি না? হ্যাঁ।
এ সর্বনাশ, এ হারামজাদা গুলো জোর দু পকেট মার টাউট।
আরে চাচা আইনের তো আগেই কইলাম যে আমরা চুরি হরি, আইনে তো বিশ্বাস করলেন না।
আহা গো, চুরি টুরি হইরে মার খেলে তো আমি খাইবা, আন্যের জি তো আর মার খাইতো না, জি শুয়ে থাকবো, আর ছেলে হিসাবে নম্বর ওয়ান।
জান জান আল্লাহ বাঁচাইছে, বাড়ি যাবো ঠিক আছে।
ঠিকই কইছস রে, খোঁজ খবর না নিয়ে রাইলে একেবারে গায়েব আছিল।
ও চাচা বিয়ার ব্যাপারটা দেখতাই।
আরে তো হালে পিয়া যা বাজার বাজাই।
আচ্ছা যা পকেট মেরে।
আরে আরে বন্ধু দেখ কত সুন্দর একটা মায়া যাইতেছে, আরে কি সুন্দর, আরে ওরা কি দেখে, আরে সেই তো ও অস্তিত্ব, এই দেখ দেখ দেখ, আরে কি দেখলো ওরা বুঝলাম না। আরে
लेकिन एक सेकंड।
अबे साले।
এই দুই বলদের কাণ্ড দেখেন কি করে, কিভাবে নিবে দেখেন, দেখেন ফালাই দিল লাস্টে। দেখেন কেমনে সস ডালে, দেখেন তার মুখে চলে গেছে।
ও খাইছে খাইছে, আমারটা খাইলো কেন?
ভোদাই বানানোর একশোটি উপায়। এক হাজার টাকা দিয়ে একশো বিশটার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম।
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়া গোল করে একটা দাগ দিতে হইব, তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব, কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব। তুই দাগের বাইরে দিয়ে দাঁড়া, আত্মাটা খালি তুই দেখতে পাবি, দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি।
ঠিক আছে ভাই।
কনে হস ওদিক দা কানা। তারপর মোম জ্বালা আর পড়তে হইব, আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো জ্বালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই।
ভাই আল্লাহর রাস্তায় কয়টা ভিক্ষে দেন, আল্লাহ আপনার ভালো রাখুক।
এ শোন।
হ্যাঁ ভাই কোন। আল্লাহ আপনার ব্যবসা লাভ বাড়াই।
এ ভাই শোন।
আবার কি হলো ভাই? হে আল্লাহ, এই ভাই রুজি রোজগার বরকত দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, এই ভাইকে একটা গাড়ি দিও, একটা বাড়ি দিও। এই আপনার বিয়ে হয়েছে?
না রে ভাই, বিয়ে হয় না।
একটা রাশিয়ান বউ দিও আল্লাহ। রব্বানা জলাম না, আর কারো বাড়ি গেলাম না। ভাই হইছে কালা, ভাইয়ের বউরে যেন পায় ধলা।
ও মা গো, বাবা গো, মা গো। ও ভাই ছাড়ি দেন, ও ভাই ছাড়ি দেন।
আচ্ছা যা যা।
আজকে থেকে এই লেচু গাছের পাতা বিক্রি করবে, এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটা কোনো নির্দিষ্ট দাম নাই। আপনি এই পাতাটা কিনবেন?
হ্যাঁ, আমি কিনবো পাতা, পাতা আমি দুটাই কিনবো, ঠিক আছে।
লেচু গাছের পাতা একটা পাতা বিক্রি করে দিল এক হাজার টাকা। যে কিনলো কেন কিনলো কেন কিনলো একটু বলেন।
এই নে পাঁচ লাখ টাকা, আর আমার মাইয়ের জীবন তো সইরা দাঁড়া। দেখ দেখ কাগরে ভালোবাসস।
চাচা মায়ের মায়ের তো আমি একটু একটু পছন্দ করতাম, হ্যান থেকে দুই তিন লাখ পাওয়া যাইবো।